সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওর মধ্যে আপনাদের স্বাগতম। দেখতে পাচ্ছেন গ্রেড টু Gynecomastia একজন পেশেন্ট, যার বর্তমান কন্ডিশন কেমন। আপনারা প্রয়োজনে এই ছবিগুলো স্ক্রিনশট করে রাখবেন, পরবর্তীতে রেজাল্ট আসলে তার সাথে ম্যাচ করে দেখবেন কেমন রেজাল্ট হইলো এবং কমেন্টে অবশ্যই মতামত জানাবেন। এই পেশেন্ট একজন প্রবাসী, দুই মাসের ছুটিতে বাংলাদেশে এসেছে অপারেশনের জন্য। অপারেশন করে চলে যাবে। তো এক এক থেকে দেড় মাসের মধ্যে উনি পরিপূর্ণ সুস্থ, যে কোনো ভারী কাজ করার জন্য উপযুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রথম সাত দিন একটু রেস্টে থাকবে, বাসায় থাকবে, এরপর থেকে নর্মাল কাজ শুরু করবে, পনেরো দিন পর সেলাই কাটবে। আপনারা যারা অপারেশন নিয়ে ভয় পাচ্ছেন বা করতে চিন্তা করতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ক্লিনিকে আসতে পারেন। এখানে প্রচুর অপারেশন হয়, আপনারা চাইলে সরাসরি দেখবেন, পেশেন্টের সাথে কথা বলবেন, এরপরে সিদ্ধান্ত নিয়ে আপনারা অপারেশন করতে পারবেন। অনেকেই মনে করে অপারেশনটি ভয়ঙ্কর কিনা বা অজ্ঞান করতে হয় কিনা বা রোগী কি অসুস্থ হয় কিনা। আসলে এটি বুক অবশ করে অপারেশন করা হয়, কোনোভাবেই এটা অজ্ঞানের প্রয়োজন পড়ে না, রোগী অসুস্থ হয় না। রোগীকে অপারেশন হলে দুইটা দিন একটু রেস্টে থাকতে হয়, তারপর থেকে সে একদমই নর্মাল হয়ে যেতে পারে। তো দুই দিনই আপনার একটু কষ্ট হবে, ব্যান্ডেজ ট্যান্ডেজ বেল্ট থাকবে এর জন্য, এছাড়া আর কিছু না। আপনি একা একা হাঁটা চলাফেরা করতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন, ঘোরাফেরা করতে পারবেন। আপনারা যারা অপারেশন করতে চান তারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, আমাদের ফেসবুকে যুক্ত হবেন এবং আমাদের গ্রুপে নিয়মিত রেজাল্ট দেখতে পাবেন। অপারেশনটি খুবই সুন্দরভাবে হয়েছে, আপনারা রেজাল্ট দেখতে পাচ্ছেন। আমরা চলুন আপনাদেরকে দেখাই যে দাঁড়ানো অবস্থায় কেমন হয়। যদিও আসলে দুই দিন অপারেশনের রেজাল্ট বোঝার জন্য খুব বেশি না, তবে একটা ইমপ্রেশন দেওয়ার জন্য যথেষ্ট। তো এই রেজাল্টের সাথে পূর্বের ছবির সাথে কম্পেয়ার করবেন যে দুই দিনে কেমন আসলো। ছয় থেকে আট মাসের মধ্যে পরিপূর্ণ ফলাফল আসবে, তখন দেখতে পারবেন আসল রেজাল্ট। অধিকাংশ পেশেন্ট অপারেশনের পরে যোগাযোগ রক্ষা করে না, তারা আসলে যোগাযোগ করে না, হয়তো বিভিন্ন কারণে ব্যস্ত হয়ে যায়। যদি এই পেশেন্ট কখনো যোগাযোগ করে, আমি চেষ্টা করব অবশ্যই আপনাদেরকে ওনার রেজাল্ট দেখানোর জন্য। ফলাফল কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। বুকের মধ্যে কিছু বেল্টের দাগ, কস্টিপের দাগ আছে, একটু বাঁকা আছে, একটু দাগ আছে, এগুলো চলে যাবে। আপনি সারাদিন যদি পায়ের মধ্যে মোজা পরে থাকেন অথবা কোমরে বেল্ট বেঁধে থাকবেন, দেখবেন এরকম দাগ হয়ে যায়, তবে স্থায়ী না, এটা খুব দ্রুতই চলে যাবে। আশা করি এক মাসের মধ্যে সব কিছু ঠিক হয়ে যাবে। আপনারা যারা সার্জারি করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নিয়মিত এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।